এই নাম দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন এবং এই নাম দিয়ে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তাকে সেটাও দিয়ে দেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সঠিক ইসমে আজম দিয়ে দোয়া করা শিখুন। ইসমে আজম অর্থাৎ আল্লাহ তাআলার বড় নাম বা আল্লাহ তাআলার আজিম নামকে ইসমে আজম বলা হয়। তো এই ইসমে আজম সম্পর্কে অনেকের মধ্যে অনেক মতপার্থক্য আছে, অনেক মতভেদ আছে এবং হাদিসের মধ্যে অনেক ধরনের ইসমে আজমের কথা বলা হয়েছে। কিন্তু অনেক মুহাদ্দিসিন একরাম বা অনেক আলেম ওলামা একটা নামকে ইসমে আজম বলে উল্লেখ করেছেন, আর সে নামটা হচ্ছে আল্লাহ। মানে আল্লাহ তাআলার যে 99টা নাম আছে, এই নামের মধ্যে আল্লাহ এই নামটাই হচ্ছে ইসমে আজম। তো এবার অনেকে বলবেন যে এটা তো আমরা জানি। হ্যাঁ জানেন, তারপরেও এই নামটাই হচ্ছে ইসমে আজম নাম। তার প্রমাণ হিসাবে অনেক মুহাদ্দিসিনগণ বলেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটে সূরার মধ্যে ইসমে আজম আছে। তার মধ্যে একটা হচ্ছে সূরা বাকারা, দ্বিতীয়টা হচ্ছে সূরা আল ইমরান এবং 3 নম্বর হচ্ছে সূরা তোহা। তো সূরা বাকারার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। তো আয়াতুল কুরসির শুরুতেই দেখবেন যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তারপরে সূরা আল ইমরান, তো আল ইমরানের শুরুতে দেখবেন যে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এটার শুরুতেও আল্লাহ এবং ওইখানে যে আয়াতুল কুরসির শুরু সেখানেও কিন্তু আল্লাহ শব্দটা আছে। তারপর সূরা তোহার শুরুর দিকে একটা আয়াত আছে, আর সেই আয়াতটা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমা উল হুসনা। এখানেও কিন্তু আল্লাহ শব্দটা আছে। তো সব মিলিয়ে আল্লাহ এটাই হচ্ছে ইসমে আজম। আর এই আল্লাহ শব্দ বা আল্লাহ নাম দিয়ে যদি আপনি আল্লাহকে ডাকেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। এই নাম দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন এবং এই নাম দিয়ে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তাকে সেটাও দিয়ে দেন।